আমি মাঝখানে মনে করলাম কিছু বক্তাদের বলবো যে আপনাদের এই নামে সংশোধন আছে। সংশোধন কি? মাহবুবুর রহমান থাকে বেনাপোল। বেনাপোল কিসের মধ্যে? যশোরের মধ্যে। লেখে কি? ঝিনাইদহ। hasan al mamun lal থাকে কনে? যশোরে। লেখে কি? রবিউল ইসলাম খুলনা থাকে কনে? লেখে কি? আমার তৈয়বুর রহমান ভাই মাওলানা, ঘর বাড়ি বউ বাচ্চা সব যশোরে, ভিটে মাটি, লেখে কি? যশোরে থেকে সব নিজেদের জায়গা প্রমোট করে বেড়াচ্ছে। এটা কি মানা যায়? এটা মানবো না। ঠিক না বে ঠিক? আমাদের যশোরে থাকবে, যশোরের ট্যাক্স দেওয়ার দরকার আছে না নাই? এই জন্য এই বক্তাগুলো যে কটা বললাম সবগুলো এই নামের শেষে সংশোধনী দিয়ে সব যশোর লিখতে হবে, যাতে এলাকা বোঝে যে যশোরে সব বক্তা পয়দা করে। উনারা কিন্তু তৈরি হয়েছে আমাদের যশোরে এসে, জানেন কি না? এ বাবা, যশোরে তো উর্বর ভূমি, এনে তো বক্তা তৈরি হয়, কথা কয় না। কিন্তু যশোরের লোক একটু বক্তা কম হয়ে গেছে, কারণ এরা বাহাত্তারা, ভূমিটা উর্বর, কিন্তু যে গাছটা লাগানো হয়েছে ওইটা সমস্যা। বিষয়টা বোঝেননি? যশোরের লোক আলেম সব দেখেন যে কটা বক্তা বাংলাদেশে কাঁপায় বেড়াচ্ছে, সব যশোরে আছে, কিন্তু এক একজনের ডেজিনেশন এই যে ঝিনাইদহ, সাতক্ষীরা, কুষ্টিয়া, খুলনা, এইভাবেই সবার ডেজিনেশন। আর আমরা কি করি? আমরা যশোরের লোক, আমরা খালি বগল বাজাই। আমাদেরও বক্তা হওয়ার দরকার আছে না? এই জন্যে আমাদের সন্তানদেরকে কোথায় পড়াবো? মনে থাকবে? কোরআন যদি জানে কোরআন বলতে পারবে, যদি না জানে বলতে পারবে। এই জন্য এখন জেনারেল মিশ্রিত কোরআন, হিফজুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে বিভিন্ন জায়গায়। এই মাদ্রাসাগুলোতে আমাদের সন্তানদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, তৌফিক দিন। এছাড়া উপস্থিত আছেন আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ, সঞ্চালনায় রয়েছেন প্রিয় ভাই হাফেজ মোহাম্মদ হাফিজুর রহমান সাহেব, কৃষ্ণপুর দক্ষিণ পূর্বপাড়া জামে মসজিদের শ্রদ্ধাভাজন ইমাম ও খতিব আছেন। আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে অন্তর অন্তরস্থল থেকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যেই মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, পৃথিবীর সমস্ত বালা মুসিবত থেকে মুক্ত করে আজকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন, সেই রবের শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এত আসতে বলে, আহারে ভাইয়েরা আমার, রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না, চেহারার বড়াই কইর না বোন, চেহারা চিরদিন থাকে না, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখ শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই লইয়া, পোকামাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, চেয়ার চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না বোন, চেয়ার চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর ভাবনা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ঠিক না বে ঠিক? চেয়ারের বড়াই যারা করে, রূপের বড়াই যারা করে, সৌন্দর্যের বড়াই যারা করে, এই সৌন্দর্য কি চিরদিন থাকে? ক্ষমতার বড়াই যারা করে, ক্ষমতা কি চিরকাল থাকে? শক্তির বড়াই যারা করে, শক্তিও চিরকাল থাকে না। সুন্দরবনের মধ্যে যে বাঘ, যেই বাঘের ভয়ে শিয়াল কুত্তা বিলাই সবাই পালিয়ে বেড়ায়, একদা দেখা যায় সেই বাঘও কাহিল হয়ে পড়ে আছে, তার খাবার দেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যায়? খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না। সুতরাং চেয়ারের বড়াই করা যাবে না, পাওয়ারের বড়াই করা যাবে না, চেহারার বড়াই করা যাবে না, শক্তির বড়াই করা যাবে না। চুলের কুত্তা কাটিং দেওয়ার মতো আল্লাহর অলিরা আছে না নাই? কত সুন্দর করে কুত্তা কাটিং দিয়ে ঘুরে বেড়ায় গো।
আর আল্লাহ যদি ক্যান্সার নামক রোগটা দেয়, তাইলে যখন থেরাপি নাই, ইনজেকশন দেয়, বলেন উপরের নিচের কোনো জায়গার চুল কি থাকে? কথা কয় না, থাকে? সব ঘরে চলে যায়। তার মানে এই চুলে কুত্তা কাটিং দিয়ে কোনো লাভ নাই। চুলের সৌন্দর্য আল্লাহ দিয়েছেন তাই আছেন। আল্লাহ চাইলে তোমার মাথার মধ্যে সূর্যের আলো জ্বালাই দিতে পারে। আকাশে একটা সূর্য আর মাথার পরেও একটা থাকে না, থাকে না? বেলা উঠতে পারে না, পারে না? মাথার মধ্যেও বেলা উঠতে পারে। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে রূপের বড়াই করে লাভ নাই, ক্ষমতার বড়াই করে লাভ নাই, চুলের বড়াই করে লাভ নাই, চোখের বড়াই করে লাভ নাই। ভাইয়েরা তো আছে রে, আবার ওই পাশে মা বোনেরাও আছে না নাই? ওরে বাবা কি চেহারা রে, যাই দেখে আমার মেম্বারের ছেলে পাগল হয়ে যায়। বলে আমি যখন কলেজেতে পড়ি, আমারে ভালোবেসে আমলিগির চেয়ারম্যানের ছোট ছেলে চেয়েছিল গলায় দেবে দড়ি। ঠিক না বেঠে? ওর মনে খুব কষ্ট, এজন্য একটু জোরে কইছে। হ্যাঁ ভাই, ওর মনে খুব কষ্ট। ওগো আমার ভাইয়েরা, দাঁড়ানো ভাই জানে না, বসার জায়গা যদি না থাকে বসার দরকার নাই, আর যদি জায়গা থাকে বসলে কোনো ক্ষতি নাই। এই মাহফিলে যদি বসতে পারেন, আসতে পারেন, আল্লাহ চাইলে এই মাহফিলটা আপনার আমার নাজাতের ওসিলা করে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। এই মাহফিলে বসলে রাসূলের ভাষায় এটা রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। জান্নাতের বাগানে যদি আপনার বসার সৌভাগ্য না হয়, বলেন দেখি ভোটের দিন যদি ভোট দিতে না যান, ভোটের দিন যদি বিদেশে থাকেন, ভোটের দিন যদি এলাকা ছাড়া থাকেন, এবার চেয়ারম্যান পাশ করলো, এসে যদি সামনের কাতারে বলেন আমার ভাই, তোমার ভাই, মকবুল ভাই, মকবুল ভাই, একটু বলবে না, বলবে না? সিলি মালয়েশিয়া এসে এখন মকবুল ভাই, ঠিক বলছি তো? ঠিক না বে ঠিক? তার মানে ভোটের দিন থাকার দরকার আছে না নাই? ভোটের আগে থাকার দরকার, রাজপথে থাকার দরকার। যখন আমার মাননীয় প্রধানমন্ত্রী সাবেক জননেত্রী, মানে হোক আর না হোক, শেখ হাসিনা যখন চলে গেল, এখন আর রাজপথে কেউ দাঁড়ায় না, আছে না নাই? এখন আর বলে না খেলা হবে, বলে এখন? এখন আর বলে না, এখন বলে না
পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব।
বলে এখন না, এখন আর বলে না। যখন শেখ হাসিনা ছিল তখন বলল পালাবো না, তখন বলল মাঠ ছাড়বো না, আমরা পিশাব করে দেবো, তাতে ছাত্ররা যারা আন্দোলন করছে বানের পানের মতো ভেসে যাবে না বানের পানির মতো ভেসে যাবে। কত লিকচার দিল গো। আর যখন আমার শেখ হাসিনা কলিজার টুকরা বোন আমার চলে গেল রে, তখন আমার সেই দাদারা দিদিরা আর কেউ কোনো কথা বলে না। এখন আবার নতুন করে বলছে আগে ছিলাম নায়ক, এখন হয়েছে সমন্বয়ক। ঠিক না বেঠিক? এখন আবার ওরা এই পথে গায়, ঠিক না বেঠে? তার মানে বোঝা কি গেছে না যায় নাই? দেখেন সুবিধাবাদ জিন্দাবাদ। এই সুবিধাবাদী যারা আছে, রাজপথে যারা দাঁড়ালো না, যারা রাজপথে নামলো না, শেখ হাসিনার রাখার জন্য যারা একটা দিন মিছিল করলো না, এখন যদি শেখ হাসিনা চট করে ঢুকে পড়ে আর যদি ক্ষমতা দখলে নেয়, তখন যারা স্লোগান দেবে ওগের শেখ হাসিনা নিজেই কাঠি খোলার দরকার আছে না নাই? যে তোগের বিপদের সময় আমি যেই দাদার কাছে চলে গেছি, তোরাও তো সব পলাইলি। কথা কয় না।